Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি ডিম দিয়ে আলু দিয়ে তরকারি রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে আলুগুলিকে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপর গরম জলের মধ্যে আলুগুলি দিয়ে দিয়েছি। তারপর এক এক করে ডিমগুলিও দিয়ে দেব। হালকা একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এদিকে মিক্সিতে আমি কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর আদা দিয়ে দিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে ডিম আর আলুগুলি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলিকে নামিয়ে নেব। আলুগুলি আরেকটু সেদ্ধ হবে, ডিমগুলি আমি ঠান্ডা জলে দিয়ে ভালোভাবে খোসাগুলিকে ছাড়িয়ে নেব। এদিকে আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে ডিমগুলি এক এক করে ভেজে নেব। ডিমগুলিকে একটু লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তারপর সেদ্ধ করে রাখা আলুগুলিকেও ওই তেলে আমি ভেজে নেব। আলুগুলিকেও লাল করে ভেজে নেব। আলুগুলিকে নামিয়ে নেব। নামিয়ে কড়াইয়ে পরিমাণ মতো আবার তেল দিয়ে দেব। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি।
তারপর দু তিনটে এলাচ গোটা দিয়ে দিয়েছি। তারপর কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলিকে একটু লালচে করে ভেজে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিব, দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ডিম আর আলুগুলি দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।